না না, উত্তরবঙ্গে আমাদের একটাই কমেছে, সেটা নিশীথের কিছুটা ভুলের জন্যই কমেছে, বাদ বাকি উত্তরবঙ্গে কোনো সিটটাই তো কমেনি, সব সিট তো নিয়ে এসেছে উত্তরবঙ্গে।
এর জন্য কি কোনো মজুমদার
শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার কেউ দলের বিরোধী লোক নয় বা কেউ দল ছাড়া অন্য কথা ভাবে না, তারা নিজের জীবন প্রাণ নিয়ে লড়াই করেছে। কোথাও রাজনীতির স্ট্যাটিস্টিক ভুল হতে পারে, কোথাও যে পলিসি নিয়েছি সেটা ভুল হতে পারে, কিন্তু কেউ দল ছাড়া কেউ দলের বিরোধী করেছে বা আমি দলের বিরোধী করেছি, এইসব ধরনের ভাবনা অযৌক্তিক। শুভেন্দু অধিকারীকেও আমাদের চাই, সুকান্ত মজুমদারকেও চাই, দিলীপ ঘোষকেও চাই, সৌমিত্র খাঁকেও চাই, সবাইকেই চাই। কারণ আমরা একত্রিত হয়ে আবার নামতে হবে।
আগামী দিনে নতুন করে
চিন্তা ভাবনা আছে, দল যদি আমার কাছে পরামর্শ নেয় আমি দলকে নিশ্চয়ই দেবো। সুকান্তর সঙ্গে কথা হয়েছে আমার, আমি কনগ্রাচুলেশন জানিয়েছি। সুকান্তর সাথে আমার কথা হয়েছে, কারণ সুকান্ত অ্যাজ এ বন্ধু হিসেবে আমার খুব ভালো, সুকান্তর সঙ্গে কথা হয়েছে এবং আমি তাকে কনগ্রাচুলেশন জানিয়েছি জানিয়েছি এবং যেদিন দিল্লি ফিরবো সেদিন গিয়ে ওকে ফুলের তোড়া নিশ্চয়ই দেবো।
পুরোনো দিনে সেই জায়গায় একটা বেসুরো সুর শোনা
না, এটা দেখুন, এটা দাবি, দেখুন বেসুরো সুর ব্যাপার না, দাবি থাকা আর সেটাকে ফলপ্রসূ করা দুটোর মধ্যে ফারাক আছে। হয়তো কেন্দ্রীয় নেতৃত্ব মনে করেছে যে পরবর্তীকালে অন্য কিছু ভাববে, তো কেন্দ্রীয় নেতৃত্বের উপরে ছেড়ে দিয়েছি। না না, উত্তরবঙ্গে আমাদের একটাই কমেছে, সেটা নিশীথের কিছুটা ভুলের জন্যই কমেছে, বাদ বাকি উত্তরবঙ্গে কোনো সিটটাই তো কমেনি, সব সিট তো নিয়ে এসেছে উত্তরবঙ্গে।
এর জন্য কি কোনো মজুমদার
শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার কেউ দলের বিরোধী লোক নয় বা কেউ দল ছাড়া অন্য কথা ভাবে না, তারা নিজের জীবন প্রাণ নিয়ে লড়াই করেছে। কোথাও রাজনীতির স্ট্যাটিস্টিক ভুল হতে পারে, কোথাও যে পলিসি নিয়েছি সেটা ভুল হতে পারে, কিন্তু কেউ দল ছাড়া কেউ দলের বিরোধী করেছে বা আমি দলের বিরোধী করেছি, এইসব ধরনের ভাবনা অযৌক্তিক। শুভেন্দু অধিকারীকেও আমাদের চাই, সুকান্ত মজুমদারকেও চাই, দিলীপ ঘোষকেও চাই, সৌমিত্র খাঁকেও চাই, সবাইকেই চাই। কারণ আমরা একত্রিত হয়ে আবার নামতে হবে।
আগামী দিনে নতুন করে।
চিন্তা ভাবনা আছে, দল যদি আমার কাছে পরামর্শ নেয় আমি দলকে নিশ্চয়ই দেবো।
গরম থেকে মুক্তি পেতে ডুয়ার্সের কোথায় যাবেন ভাবছেন? চারিদিকে জঙ্গলে ঘেরা মনোরম পরিবেশে থাকা, খাওয়া এবং ঘোরার সুব্যবস্থা পেতে হলে চলে আসুন কোদাল বস্তি জাঙ্গল কুইন হোমস্টেতে। এখানকার অসাধারণ পরিবেশ আপনাকে যেমন মুগ্ধ করবে, তেমনি ঘরোয়া পরিবেশে খাওয়া দাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ব্যালকনিতে বসেই বন্যজন্তু দেখার সুযোগ পাবেন। পরিবার বন্ধুবান্ধব নিয়ে সময় কাটানোর এক অসাধারণ পরিবেশ। এখান থেকেই করতে পারবেন জঙ্গল সাফারি, হাতি সাফারিও। বুকিংয়ের জন্য এখনই যোগাযোগ করুন eight six three seven zero two three zero double five নম্বরে। উচ্চ মাধ্যমিকের পর আপনার সন্তান কি করবে? যোগাযোগ করুন Dooars Academy of Technology and Management, আলিপুরদুয়ারে।